শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে শব্দ নম্বর বাইশ। শব্দ হুয়া, হু। হুয়া শব্দের অর্থ সে, হু শব্দের অর্থ তার বা তাকে। এই হুয়া এবং হু এটি পবিত্র Quran এর ইরশাদ হয়েছে মোট চারশত আটাত্তর বার, অর্থাৎ পবিত্র Quran এ বিভিন্ন জায়গাতে ঘুরে ফিরে চারশত আটাত্তর বার এটি পবিত্র Quran এ পুনরাবৃত্ত হয়েছে, বারবার এসেছে। ইরশাদ হয়েছে সূরা নম্বর দুই, সূরা আল বাকারা আয়াত নম্বর সাঁইত্রিশ, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাহু নিশ্চয়ই, হুয়া তিনি, তাওয়াবু অত্যন্ত ক্ষমাশীল বা তওবা কবুলকারী, আর রহিম পরম দয়ালু। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল বা তওবা কবুলকারী পরম দয়ালু। এই হুয়া এবং হু এই শব্দ এটি জমির, প্রোনাউন বা সর্বনাম। তাহলে আমরা হুয়া এবং হু এই শব্দ আত্মস্থ করার মাধ্যমে কোরআনিক এক্সাম্পলের মাধ্যমে আমরা পুরো Quran এর চারশত আটাত্তরটি শব্দ শিখে ফেলেছি, আলহামদুলিল্লাহ।